কোথা থেকে এসছেন? সোদপুর থেকে। হ্যাঁ, বলছি এখানে কি ফার্স্ট টাইম না আগেও এসছেন? First time. মা পুজো দিয়েছেন, কেমন লাগলো মাকে? আচ্ছা, আপনি কোথা থেকে?
ভালো লেগেছে খুব।
আমি বলছি কোথার থেকে? You from? Sodepur থেকে। ফার্স্ট টাইম আসলেন তো গাইজ, ফার্স্ট যাবে আর কি।
মেন ডালা হলো চাল আর কলা, কলা দিয়ে মায়ের মেন প্রসাদ।
মা চাল আর কলা খেতে কিন্তু ভালোবাসে।
এবারে কে, হ্যাঁ মেন প্রসাদ হলো চাল কলা।
এটাই কি এটাই কি মা চাই আর কি, যে আমাকে চাল কলা দিয়ে।
এবার যে ক্যাডবেরি ফুটলি মায়ের সন্দেশ সেটা নিজে দেবে।
প্রথমেই তোমাদেরকে বলি, মা শ্যামসুন্দরীর কাছে তোমরা কি করে আসবে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে বাস ধরতে হবে, বলতে হবে রাজাবাজার যাব। রাজাবাজারের থেকে ওই সাইড থেকে এসে দেখতে পাচ্ছ এখানে the Calcutta homeopathy medical college and hospital. এই the Calcutta homeopathy medical college and হাসপাতালের ঠিক পাশেই রয়েছে একটা গলি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, চলো। এই যে the Calcutta homeopathy medical college and হাসপাতাল, এর পাশেই রয়েছে যে গলি দেখতে পাচ্ছ, এই আমার ডান সাইড দিয়ে লেফট সাইড দিয়ে তোমার হচ্ছে যেতে হবে মা শ্যামসুন্দরীর কাছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুজোর সামগ্রী তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে আর কি মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর বিশেষ করে কিন্তু মা কিন্তু চাল কলা খেতে কিন্তু খুবই ভালোবাসে। আর যেহেতু মা এখানে জীবন্ত আর ছোট একটা মেয়ের মতো, ও সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছ ক্যাডবেরি কিন্তু দেয়া হয় মাকে। ক্যাডবেরি, চকলেট, একটা বাচ্চা যা যা খেতে পছন্দ করে তাই তাই কিন্তু দেয়া হয় কিন্তু এই মা শ্যামসুন্দরীকে। আর এই ক্যালকাটা হোমিওপ্যাথি অ্যান্ড কলেজ, তার পাশে দেখতে পাচ্ছ যে গলিটা, এই গলিটা যে গলিটা দিয়ে যে ডান দিকেই কিন্তু মা Shyamsundari আর মা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আরও একটা মা রয়েছে, জগদ্ধাত্রী মা। দেখো অপূর্ব সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জগদ্ধাত্রী মাকে কিন্তু অপূর্ব সুন্দর রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ বজরঙ্গি রয়েছে, উম বজরঙ্গি বলি। তো দেখো, তো আমি সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। দেখো এই যে গলি, এই গলি দিয়ে গলিপথ ধরে কিন্তু এগিয়ে যাব। আর ডান সাইডে আরও একটা গলি পড়বে, সেই গলি দিয়ে গেলেই কিন্তু Shyamsundari মায়ের কিন্তু মন্দির। তো Shyamsundari মায়ের কাছে পুজো দেওয়ার সামগ্রী তোমরা কিন্তু এখানেই পেয়ে যাবে। চালকলা থেকে শুরু করে ক্যাডবেরি, ডেইরি মিল্ক, একটা বাচ্চা যা যা খেতে কিন্তু পছন্দ করে। দেখতে পাচ্ছ এখানে মাজা রয়েছে, ডেইরি মিল্ক রয়েছে। আর এছাড়াও পুজোর সামগ্রী তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ মালা রয়েছে, মানে এমন কোনো জিনিস নেই যে নেই। তো আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এই গলিপথ ধরে কিন্তু Shyamsundari মায়ের কাছে কিন্তু তোমাদের প্রবেশ করতে হবে। তো চলো যাওয়া যাক গাইজ। দেখো তো এই হচ্ছে Shyamsundari মায়ের মন্দির আর কি। দেখতে পাচ্ছ প্রচুর দর্শনার্থী কিন্তু এসেছে এই মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর অনেকে কিন্তু দেখতে পাচ্ছ বাঁধন দিয়ে গেছে, যাদের মানসা করে গেছে আর কি। দেখতে পাচ্ছ এখানে বিশেষ একটা কিছু আছে, আমি জানি না সঠিক, আমি পরে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই হচ্ছে গাইজ Shyamsundari মায়ের কিন্তু মন্দির আর কি। ইতিমধ্যে কিন্তু প্রচুর দর্শনার্থী কিন্তু ভিড় জমিয়েছে পুজো দেওয়ার জন্য। দেখো গাইজ, গাইজ ভিড়টা জাস্ট দেখো, প্রচুর দর্শনার্থী কিন্তু দূর দূরান্ত থেকে এসছে মাকে কিন্তু দর্শন করতে আর কি। তো এখন কিন্তু Shyamsundari মায়ের কাছে কিন্তু অঞ্জলি কিন্তু দেয়া হবে, আর তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে এই Shyamsundari মায়ের কাছে কিন্তু পুজো দেওয়ার জন্য। দেখো দেখতে পাচ্ছ ফুল কিন্তু দেয়া হচ্ছে আর কি। দেখো অঞ্জলি কিন্তু এখন দেয়া হবে মায়ের কাছে, Shyamsundari মায়ের কাছে।
হয়েছে?
চলেন, এ নাও।
হয়েছে? নিয়েছেন প্রত্যেকে? ব্যাস, যেটা বাকি আছে আমাকে এইদিকে দিয়ে দিন।
ফুলটা দিয়ে দাও। না, গরম লাগছে।
বলুন, ওম আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বং কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গেত্তম সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ।
তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছ মায়ের যে ভোগ প্রসাদ দেয়া হয় আর কি, সে ভোগের কিন্তু ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। দেখতে পাচ্ছ দুপুরবেলায় কিন্তু মাকে কিন্তু ভোগ কিন্তু দেয়া হয় আর কি।
দেখো তারই কিন্তু তোড়জোড় চলছে মায়ের ভোগ প্রসাদ দেওয়ার জন্য।
এগুলো সব বাইরে দিতে হবে ওই কাউন্টারে। এগুলো ওখানে না, এগুলো সমস্ত কাউন্টারে
সেটা ফুল দেবে
দেবো।
মায়ের সিঁদুর।
এখানে এই সাইডে চলে আসুন, কেউ ভিড় করবেন না, চলে আসুন।
বেরোবো কোথা দিয়ে?
এটা দিন,
এটা দিয়ে বেরোতে হবে, তাই তো?
একটু সাইডে চলুন। ফুল পেয়েছেন? হুম, যাদের হয়ে গেছে।
বেলা কিন্তু যত গড়াচ্ছে তত কিন্তু এই Shyamsundari মায়ের কাছে পুজো দেওয়ার ভিড়টাও কিন্তু বাড়ছে। কিন্তু প্রচুর মানুষজন কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে এই Shyamsundari মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এখানে একটা কাউন্টার রয়েছে, এখানে কিন্তু যে মায়ের কাছে পুজো দেওয়ার যে সমস্ত ফুল এবং পোশাক, পুজো দেওয়ার জন্য যে প্রসাদগুলো রয়েছে আর কি, সেগুলো কিন্তু এখানে কিন্তু জমা নিচ্ছে আর কি। মা যা যা খেতে ভালোবাসে ভক্তরা কিন্তু সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু জমা দিচ্ছে। ফুল থেকে শুরু করে পুজোর নানান রকমের সামগ্রী কিন্তু এখানে কিন্তু জমা দিচ্ছেন এবং নাম তারা লেখাচ্ছেন আর কি। মানুষের ভিড় কিন্তু লক্ষ্য করার মতো, দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে। বলছি এখানে আপনারা আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন? সোদপুর থেকে। হ্যাঁ, বলছি এখানে কি ফার্স্ট টাইম না আগেও এসেছেন? First time. পুজো দিয়েছেন, কেমন লাগলো মাকে? আচ্ছা, আপনি কোথা থেকে? আমি বলছি কোথার থেকে? You from? Sodepur থেকে। ফার্স্ট টাইম আসলেন তো? গাইজ ফার্স্ট টাইম এসেছে আর কি। আর আরও মানুষের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু বলবো আর কি, দেখি কাকে পাই। বলছি পুজো দিতে কি ফার্স্ট টাইম এসেছেন এখানে? কেমন লাগলো Shyamsundari মাকে? ভালো লেগেছে? মা নাকি খুবই জাগ্রত।
হ্যাঁ দাদা ভাই,
মা মার কাছে আর কি যারা যারা যে যা চায় আর কি, মা কি তা পূরণ করে কি?
যে বলে যায় সবাই সত্যি করে জীবন্ত Kali.
মা সত্যি এখানে জীবন্ত। অলৌকিক কিছু ঘটনা কিছু বলতে পারবেন যে
অলৌকিক ঘটনা আমি তো কিছু বলতে পারবো না, কিন্তু কি বলুন তো,
যারা যেরকম ভাবে করে প্রমিস করছে তারা সেরকম প্রতি প্রতিফলিত হচ্ছে, তা মনস্কামনা পূর্ণ হচ্ছে, সেই জন্য হ্যাঁ দূর দূর দূরান্ত থেকে সব আসছে।
সেই জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে। আচ্ছা আচ্ছা,
আসুন।
বলছি আপনি কি পুজোর সামগ্রী বিক্রি করছেন তাই তো?
হ্যাঁ এই তো, এটাই আমার দোকান।
আচ্ছা, মায়ের কাছে পুজো দেওয়ার সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে আর কি।
মায়ের মেন ডালা হলো চাল আর কলা, কলা দিয়ে মায়ের মেন প্রসাদ।
মা চাল আর কলা খেতে কিন্তু ভালোবাসে।
এইবারে কে, হ্যাঁ মেন প্রসাদ হলো চাল কলা।
এটাই কি এটাই কি মা চাই আর কি, যে আমাকে চাল কলা দিয়ে।
এবার যে ক্যাডবেরি ফুটি মায়ের সন্দেশ সেটা নিজে দেবে,
মা একটা বাচ্চা তো এখানে, একটা মা তো এখানে বাচ্চা আর কি, বাচ্চা পুরো পূজিত হয়।
বাচ্চা রূপে পূজিত হয়,
একটা বাচ্চা মেয়ে যা খেতে চায় তা তা দিয়েই কিন্তু পুজো দিতে হয় আর কি।
সে তার জন্য এইরকম। এই যে এই যে
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখতে পাচ্ছ ডেয়ারি মিল্ক রয়েছে, এদিকে মাজা রয়েছে, এদিকে সন্দেশ, আর তাছাড়া কিন্তু মেন যে প্রসাদ সেটা কিন্তু হচ্ছে চাল কলা, চাল কলা।
সন্দেশ, ফুলকি, চাল আর কলা।
আচ্ছা,
আটটায় মন্দির খোলে, আটটা দশ পনেরো কি সাড়ে আটটার মধ্যে একটা পুষ্পাঞ্জলি হয়, তখন মায়ের প্রসাদ বিলি করে, কলা সন্দেশ শুকনো প্রসাদ বিলি করে।
হ্যাঁ,
তারপরে সাড়ে বারোটার থেকে পুজো হয়, দেড়টায় শেষ হয়। দেড়টার পর থেকে ভোগ, ভোগ
দেড়টার সময় হচ্ছে ভোগ প্রসাদ দেওয়া হয়। আচ্ছা,
ভোগ প্রসাদ হয়ে শেষ হয়ে গেলে তারপর মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। আবার চারটেয় খোলে, চারটের পর থেকে আবার ছটা সাড়ে ছটা নাগাদ।
কত দূর থেকে মানুষজন আসে?
প্রচুর, ওই তো নৈহাটি, তারপর কোথায় বীরভূম, বাঁকুড়া, আসাম, দার্জিলিং।
বলছি আপনারা আপনারা কোথা থেকে এসেছেন?
গার্ডেন ডিশ থেকে, গার্ডেন ডিশ Kolkata য়।
হ্যাঁ, আচ্ছা, Kolkata থেকে। আপনারা সবাই Kolkata তে, তাই তো? বলছি এই কি ফার্স্ট টাইম? আপনি কোথা থেকে এসেছেন?
আমরা চুনবাটি,
চুনবাটি, আচ্ছা, হাওড়া থেকে, তাই তো?
হাওড়া।
প্রথম আসলেন কি মায়ের কাছে পুজো দিতে?
হ্যাঁ এই প্রথমে।
আচ্ছা, কেমন লাগলো মাকে পুজো তো দিয়েছেন?
ভীষণ ভালো লাগলো। গায়ে কাটা দেওয়া অনুভূতি।
ভীষণ ভালো লাগলো। হ্যাঁ, মা তো এখানে জাগ্রত। হ্যাঁ,
ইউটিউব দেখে এসেছি।
আচ্ছা, ইউটিউব দেখে এসেছেন। আচ্ছা, হ্যাঁ
সবাই তাই, কেউ জানতো না, ইউটিউব দেখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তারপরে আর একটা আছে, মা কারোর কোনো জন্মদিন হলে বা কিছু হলে মাকে সে হয়তো বললো আমি মাকে আজকে ভোগ দেব, এত টাকা দিয়ে ভোগ দিয়ে সে নিজে হাতে প্রসাদ বিলি করে যায়।
হুম, নিজে হাতে প্রসাদ বিলি করে সে যায় আর কি।
আপনি হয়তো দিলেন, আপনার পূরণ হলো পাঁচ হাজার টাকা দিলেন, সেটা দিয়ে সব করলেন।
আচ্ছা, আমি ওখানে দেখলাম যে প্রসাদ প্রসাদ হিসাবে অন্য সব জায়গায় দেখি অনেক কিছু ফল টল দেওয়া হয়, এখানটায় সেটা তো আছেই, সেটা তো আছেই, আর তার সঙ্গে দেখি চকলেট, ডেয়ারি মিল্ক এইগুলো, হ্যাঁ এইগুলো বলো বেশি দিচ্ছে আর কি দেখলাম, মানে মা এইগুলো খেতে পছন্দ করে আর কি।
হ্যাঁ ফলও দেয় তো, সেটা আপনার নিজের ওপর। হ্যাঁ হ্যাঁ, মা তো বাচ্চা রূপে পূজিত, এই তো মাকে দেখ, এই যে মা।
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ Shyamsundari মায়ের কিন্তু ছবিও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
নিজেই দোকানে বসে আছে
হ্যাঁ, খুব ভালো লাগলো।
মা, নিজেই দোকানে বসে আছে।
মা নিজেই দোকানে বসে আছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এসব এখানে সব লোকের বাড়ি, সব
দাদার বাড়ি কোথায়? এখানেই?
সব এখানে।
এখানে।
আচ্ছা আচ্ছা।
নর্থ, এরা আসছে নর্থ বেঙ্গল থেকে আমরা।
তো হ্যাঁ, যত মানুষ, যত নর্থ বেঙ্গলের কোথা থেকে এসছেন?
হ্যাঁ এই দেখো নর্থ বেঙ্গল থেকে এসে,
হ্যাঁ, নর্থ কুচবিহার ডিস্ট্রিক্ট, কুচবিহার থেকে
কোচবিহার থেকে এসছেন। ফার্স্ট টাইম এসছেন?
অনেক দূর থেকে আছে, মেদিনীপুর,
ফার্স্ট টাইম এসেছি,
এমনি পুজো দিয়েছেন তো?
শিলিগুড়ি,
পুজো দেওয়া হয়ে গেছে,
মাকে কেমন লাগলো?
অনেক বম্বে, দিল্লি, সব জায়গা।
খুবই ভালো লাগলো।
মনস্কামনা জানিয়েছেন তো?
মায়ের ইচ্ছে, মা তো সব কিছুই জানে, মাকে নতুন করে কি জানাতে হয়, মা তো সব কিছুই জানে, মা সব কিছুই জানে।
হ্যাঁ অবশ্যই, তাও জানাতে হয়, মাকে না জানালে পরে কোনো কিছুই মা পূরণ করেন না।
যখন ভক্তরা যখন
তারপরে সুতো বেঁধে
মাকে বলতে হবে যে
ভক্তরা
মানসিক করে যায়,
মা আমার
যখন আসে,
পূরণ হয়ে গেলে আর একটা সুতো
এই জিনিসটা আমার পূরণ করে দাও।
ভক্তরা যখন চলে আসে, মা জানে ভক্ত কিসের জন্য আসছে,
দুটো পাঁচ টাকা করে,
হ্যাঁ সে তো অবশ্যই।
মার কাছে। মা ভালো সবসময় সেটাই কামনা করি।
যার মানসিক করা থাকে সুতো বেঁধে যায়।
মায়ের কাছে সবাই মায়ের এটাই বলবো।
মা ভালো থাকুক, মায়ের সন্তানরা ভালো থাকুক। আর দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর দর্শনার্থী কিন্তু এসেছে। আর এখানে কিন্তু রীতিমতো কিন্তু দেখতে পাচ্ছ অনেক দোকানপাট বসেছে আর কি। তোমার পুজো সামগ্রী তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। আর এটা হচ্ছে মেন গলি আর কি। আর ওইদিকে তো তোমাদেরকে বলেছি যে হোমিওপ্যাথি একটা হসপিটাল রয়েছে, হোমিওপ্যাথি হসপিটালে the Calcutta homeopathy hospital. আর ওই হসপিটালে the Calcutta homeopathy হসপিটালের পাশেই যে গলিটা রয়েছে, গলিটা দিয়ে সোজা কিন্তু খানিকটা আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই Shyamsundari মায়ের কিন্তু মন্দির আর কি। আর এই গলি দিয়ে গিয়েই কিন্তু তোমাদের কিন্তু মাকে কিন্তু পুজো তোমাদেরকে দিতে হবে। আর দেখতে পাচ্ছ ভিড়টা কিন্তু উপচে পড়া, মানে প্রচুর মানুষজন কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে আর কি। দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন কিন্তু ভিড় জমিয়েছে, দেখতে পাচ্ছ। বলছি আপনি কোথা থেকে এসেছেন কাকিমা? কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া থেকে।
হাওড়া থেকে। পুজো দেওয়া হয়ে গেছে? পুজো দেওয়া হয়ে গেছে? ভোগ প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন? ভোগ প্রসাদের লাইন, তাই তো? তো গাইজ দেখতে পাচ্ছ ভোগ প্রসাদ, এটা কিন্তু মায়ের যে ভোগ প্রসাদ দেওয়া হবে, ভোগ প্রসাদের লাইন কিন্তু ইতিমধ্যেই কিন্তু পড়ে গিয়েছে। বলছি কাকিমা কোথা থেকে এসেছেন? শ্যামনগর থেকে। আপনি কোথা থেকে এসেছেন? শ্যামনগর। সবাই কি শ্যামনগরের? বলছি আপনারা কোথা থেকে এসেছেন? শ্যামনগরের। আচ্ছা, বলছি কোথা থেকে এসেছেন? পুজো দিতে এসেছেন তো? তোমরা কোথা থেকে এসছো?
আমি এসেছি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। এই কি ফার্স্ট টাইম আসলে? কেমন লাগলো মাকে? মা তো এখানে জীবন্ত, তাই তো? আর মা চাল কলা খেতে খুবই পছন্দ করে। একটা বাচ্চা মেয়ে যেরকম জিনিসপত্র খেতে চায় আর কি, সেই রকম কিন্তু মাও চাই। তো মাকে কি কি কিনে দিয়েছো?
চকলেট, ফ্রুটি।
চকলেট দিয়েছো? চকলেট ফুটি গাইজ দিয়েছে মা, যেহেতু বাচ্চা আর কি এখানে, তো চকলেট ফুটি লজেন্স এইগুলো খেতে কিন্তু মা কিন্তু পছন্দ আর কি। আর আচ্ছা এদিকে কিন্তু গোপাল রয়েছে,
সেই কৃষ্ণ সেই গোপাল।
ছোট্ট লাড্ডু গোপাল, খুব সুন্দর কিন্তু লাগছে।
আপনার চ্যানেলের নাম?
সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। Kali Kali মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। লাইন হয়ে গেছে, যান আস্তে আস্তে ভোগের লাইনে চলে যান। আর যারা যারা পুষ্পাঞ্জলি দিয়েছেন আমরা ঝুড়ি পাঠাবো আপনাদের। যা।
চলুন মন্দির বন্ধ করবো, চলুন।